আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চারপাশে এত সাদা পাথর দেখে মনে হতে পারে যেটা ভোলাগঞ্জের সাদা পাথর চলে আসলাম নাকি, মোটে ওইরকম না। বারকেটিলা থেকে নীলাদ্রি যাওয়ার পথেই টাকের ঘাটের মধ্যেই মধ্যবর্তী স্থানেই এইটা অনেক সাদা পাথর, এখানে চুনা পাথর যেটা কি এখানে তারা স্টক করে রাখছে, এখান থেকে উত্তোলন করে। সো এই এলাকাটা খুব সুন্দর, আসলে এখানে একটা সাদা পাথর সাদা পাথর মনে হয় যে সাদা পাথর চলে আসলাম নাকি। চারপাশে এত সাদা পাথর, খুব ভালো লাগে, খুব সুন্দর একটা জায়গা ঘোরার মতো। এবং এখানে যে দেখতেছেন ছোট ছোট যেই ঝিরিগুলা, ঝিরি টাইপের যেই নদীগুলা India থেকে নাইমা আসছে পানিগুলা, অনেকগুলা ঝিরি এখানে। সো এই পানিগুলা অসাধারণ ঠান্ডা, খুব ভালো। পাথরের পানি তো এমনি তো ঠান্ডা হয় এবং খুবই স্বচ্ছ। আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না, স্ক্রিনে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, খুব অসাধারণ পানি।
সরাসরি ঝর্ণার পানি যদি কেউ স্পর্শ করতে চান, উপভোগ করতে চান, এই জায়গাটা অসাধারণ। আমি মনে করি এই জায়গাটা একদম পারফেক্ট একটা জায়গা। খুব ভালো লাগবে এখানে এসে হাঁটতে, খালি পায়ে হাঁটতে, এই যে পাথরের পরিবেশে হাঁটতে। এত ঠান্ডা, এমনি তো গরম, গরমের মধ্যে যখন ঠান্ডা পানি দিয়ে মুখ ধুইবেন বা এই ঠান্ডা পানির মধ্যে হাঁটবেন, শরীরটা একদম জুড়ায় যাবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আসতে পারেন, আপনারা সবাই আসতে পারেন। এটা এখানে আসলে একটা সাদা পাথর সাদা পাথর টাইপের ভাইব আপনারা পাবেন। এখানে পরিবেশটা অনেকটা যে ভোলাগঞ্জের যে সাদা পাথর, এই টাইপের একটা পরিবেশ। খারাপ না, ভালোই লাগবে আমি আশা করি।